ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের জেটিয়া থানার পক্ষ থেকে আয়োজিত হল রক্তদান শিবির। উপস্থিত উপনগরপাল উত্তর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা।
শুক্রবার বিকেল 4টে।
ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উত্তর বিভাগের অন্তর্গত জেটিয়া থানার পক্ষ থেকে শিশু দিবস উপলক্ষে আয়োজিত হল রক্তদান শিবির এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতা। শুক্রবার আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল উত্তর গণেশ বিশ্বাস, অতিরিক্ত উপনগরপাল বীজপুর সৌমানন্দ সরকার, অতিরিক্ত উপনগরপাল নৈহাটি অভিষেক বালিয়ার, OC community policing Anusuya Chakraborty, Jetia থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক উত্তম সরকার, হালিশহর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক রাজু মুখোপাধ্যায়, বীজপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক অংশুমান চক্রবর্তী, ব্যারাকপুর ব্লক 1 সমষ্টি উন্নয়ন আধিকারিক গার্গী রায় সহ বিশিষ্টজনেরা। এই দিনের মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল উত্তর গণেশ বিশ্বাস বলেন,
শিশু দিবস কেন এই শিশু দিবসটিকেই পছন্দ করে নেওয়া হয়েছে, আর কেনই বা আজকের এই রক্তদান শিবির আর পাশাপাশি আবার চক্ষু পরীক্ষার যে শিবিরের আয়োজন করা হয়েছে? আপনারা সকলেই ইতিমধ্যে অবহিত হয়েছেন, যারা পূর্ববর্তী বক্তারা বক্তব্য রেখেছেন। আপনারা একবার মনে করে দেখুন তো যে আমরা এই যে এত সুন্দর পৃথিবীতে আছি, যে পৃথিবীতে আপনি ফ্রিতে পাচ্ছেন আলো, ফ্রিতে পাচ্ছেন আপনারা বাতাস, ফ্রিতে পাচ্ছেন এত সুন্দর সূর্যের আলো, ফ্রিতে পাচ্ছেন আপনারা পৃথিবীর যে কোনো সৌন্দর্য। আপনারা এই পৃথিবীতে থাকার জন্য কোনো রকম ভাড়া আপনারা দেন কি পৃথিবীকে বা ইউনিভার্সকে? আপনারা তো ছোট যারা বাড়ি ভাড়া থাকেন, এর মধ্যে হয়তো সকলেরই বাড়ি আছে, কিন্তু যদি কোনো ছোট্ট বাড়িতে আপনারা থাকতে যান, সেখানে দেখবেন ওই বাড়ি ভাড়া দিতে হয়। কিন্তু এত সুন্দর পৃথিবীতে থাকছেন, এত ফ্রিতে অক্সিজেন নিচ্ছেন, ফ্রিতে আপনারা পানীয় জল পান করছেন, ফ্রিতে আপনারা পৃথিবীর যত সৌন্দর্য আছে সমস্ত কিছু উপভোগ করছেন, কিন্তু আপনারা তার জন্য কোনো রেন্ট পে করেন না। এই রেন্ট পে করার জন্য যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমার যারা আগামী প্রজন্মের এই যে শিশুরা আছেন, আজকে আমি যেখানে দাঁড়িয়ে বক্তব্য রাখছি তাদের উদ্দেশ্য বলবো যে তারাও কোনোদিন হয়তো আমার জায়গাতে এসে তারা বক্তব্য রাখবে। তাদের উদ্দেশ্যও বলছি যে আমরা যারা আজকে এই পৃথিবীতে থাকছি, এই পৃথিবীতে থাকার জন্য আমাদেরকে যে রেন্ট পে করতে হয়, সেই রেন্ট আর অন্য কিছুই নয়, সেটা হচ্ছে মানবতা। পৃথিবী চায় যে সবাই মানবিক হোক, অন্ততপক্ষে তারা সেই মানবিকতা দিয়ে মানুষকে দেখুক, আর সেটাই হচ্ছে পৃথিবীর উদ্দেশ্যে আমাদের যে ভাড়া দেওয়া, সেই ভাড়াটুকু আমাদেরকে পে করতে হবে। কিন্তু কেন পুলিশ আয়োজন করবে বলুন তো? পুলিশ সম্পর্কে আমরা জানি, আজকে যারা জেটিয়া থানা পেছনেই আছে, জেটিয়া থানা বা থানা বলতেই আমরা বুঝি যে যেখানে তারা আইন শৃঙ্খলা রক্ষাতে সবসময় ব্যস্ত থাকবে, তারা ব্যস্ত থাকবে অপরাধ দমনে। তাহলে কি দরকার আছে, মানুষ ভালো আছে কি খারাপ আছে, আজকে এই শিশুদেরকে ডেকে এখানে আঁকা প্রতিযোগিতা করাবো কি করাবো না, বা আপনারা কে কখন কোন অসুবিধাতে থাকবেন, কোনো মুমূর্ষু রোগী যারা হচ্ছে রক্তের জন্য অপেক্ষা করে আছে, যাদের এক ফোঁটা রক্ত তাদের এই মুহূর্তে হাসি ফোটাতে পারে, হয়তো অনেক স্ত্রীরা তাদের সেই মুমূর্ষু হাজব্যান্ডকে নিয়ে অপেক্ষা করে আছেন যে এক ফোঁটা ব্লাড কিভাবে কালেক্ট করা যেতে পারে। হয়তো কোনো ছোট্ট শিশু তার বাবার জন্য এই মুহূর্তে রক্তের প্রয়োজন, সে হয়তো অপেক্ষা করে আছে যে কেউ যদি আমার বাবাকে এই মুহূর্তে এক ফোঁটা রক্ত দিয়ে দিতে পারতো, তাহলে হয়তো আমার বাবা বেঁচে যেত, তার মুখের হাসি ফোটাতে পারবে। কি দরকার আছে পুলিশের এই সমস্ত জিনিসগুলোর মধ্যে থেকে তাদের পাশে দাঁড়ানোর? এইটাই আমাদের প্রয়োজনীয়তা আমরা অনুভব করেছি যে শুধুমাত্র অপরাধ দমনে নয়, শুধুমাত্র আইন শৃঙ্খলা রক্ষায় নয়, মানুষের পাশে দাঁড়াও, মানুষের সঙ্গে মানুষের যে সাধারণ যে সমস্যাগুলো আছে সেগুলোকে যদি আমরা অনুধাবন করতে পারি, অনেকটাই সহজ হয়ে যাবে আজকের এই পুলিশে।
এসিপি সাহেব, একটু ধরুন।
নুপুর, হাত সরাও, নুপুর। নুপুরের হাতটা সরাও, নুপুর। ম্যাডামের হাত আসছে। ম্যাডাম, এদিকে এসে পড়ুন। অসুবিধা হচ্ছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।